প্রশ্ন করেছেন আমাদেরকে, উনি কেন গেল নির্বাচনে? ওই বরিশাল সিটির নির্বাচনে যাওয়ার অনেক কারণ আছে, এর মধ্যে একটা কারণ, উনি যদি নির্বাচনে না যাইতেন তাহলে কি বাংলাদেশের এই পরিস্থিতি হইতো? শায়েখে চরমোনাইর উপর হামলা করার কারণে আল্লাহর কুতুবদের ভুল করা মারাত্মক অপরাধ। এই শায়েখে চরমোনাই বরিশাল সিটি নির্বাচনে অংশগ্রহণ করার কারণে উনার উপর যখন আওয়ামী গুন্ডা বাহিনীর হামলা করেছিল, তখন শায়েখে চরমোনাই ঘোষণা দিয়েছিলেন, এই আওয়ামী সরকারকে, হাসিনা সরকারকে, খুনি সরকারকে রাজ থেকে, তার ক্ষমতা থেকে না নামিয়ে আমি আর ঘরে ফিরবো না। তখনই বুঝতে পেরেছিলাম যে এই আওয়ামী সরকার এই বাংলার জমিনে আর ঠাঁই হবে না। এই জন্য আমি আর সময় লম্বা করতে চাই না। আপনাদের কাছে বলতে চাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী আন্দোলনের ব্যানারে সমস্ত উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে আসেন, এই বাংলাদেশটাকে ইসলামী হুকুমত কায়েমের পরিবেশ তৈরি করে জনগণকে দেখায় যায় ইসলাম কাকে বলে আর শেখ হাসিনার তাহাজ্জুদ কাকে বলে, এটার পার্থক্যটা জনগণের সামনে স্পষ্ট করতে হবে। এই আশা ব্যক্ত করে ইসলামী আন্দোলনের এরকম স্বাবলম্বী কামনা করে ইসলামী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমাদের অগ্রণী ভূমিকা রাখার জন্য আবেদন করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের সমাবেশ প্রায় শেষের দিকে। এখানে আমরা আজকে যে গণসমাবেশ করতেছি কয়েকটা দাবির ভিত্তিতে, এর মধ্যে যে একটা দাবি, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। এই দাবিটা শুধু যারা বিগত সরকারে ছিল তাদের জন্য না, 1971 থেকে শুরু করে আজ পর্যন্ত যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে সম্পদ বাজেয়াপ্ত করে গ্রেফতার করে তাদেরকে নির্বাচন অযোগ্য ঘোষণা করা। এই জন্য দুর্নীতিবাজ যে কোনো দলের হোক, এদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, দুর্নীতিবাজদের বিরুদ্ধে গ্রেফতার, সম্পদ বাজেয়াপ্ত এবং নির্বাচনে অযোগ্যতা অবশ্যই আমরা কামনা করি। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি জনাব জাকির হোসেন সুলতান। জনাব জাকির হোসেন সুলতান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির আলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় উপজেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত কেন্দ্র উপজেলা সংগ্রামী সভাপতি সহ নেত্রকোনা জেলার আলেমী দ্বীন মুফতি নুরুল ইসলাম হাকিমি সাহেব, মুফতি অলিউল্লাহ সাহেব, অ্যাডভোকেট খুরশিদ আলম, অ্যাডভোকেট শাহনাজ সাহেব সহ এবং আমাদের কেন্দ্র উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অঙ্গ সংগঠনের সকল দায়িত্বশীল ভাইরা আমার, আপনারা অবশ্যই অবগত আছেন যে এই 5 তারিখ আমাদের সাহেব 2 তারিখ বলেছিলেন, নাইবে আমিরুল মুজাহিদিন 2 তারিখ বলেছিলেন এই হাসিনা সরকারকে এই 15 আগস্ট পালন করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। সাথী ও বন্ধুরা আমার, 5 তারিখ দুপুরের রান্না না খেয়ে জীবনের প্রাণ রক্ষার্থে যেভাবে পালিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এই ট্র্যাজেডির একটা কলঙ্ক অধ্যায় বাংলাদেশে সূচনা করেছে। এবং তৎসঙ্গে সে শুধু পালায়নি, তৎসঙ্গে একটা ভালো পরামর্শ আমাদেরকে দিয়ে গেছে। কি পরামর্শ দিয়ে গেছে? ও আমার ভাইরা, জাতীয় পার্টির ভাইরা, বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, আমি যে অপরাধ করেছি তোমরাও যদি করো তোমাদের অবস্থা এই হবে। বিএনপির ভাইরা, তোমরাও যদি দাম্ভিকতা করো, তোমরাও যদি বাক স্বাধীনতা হরণ করো, তোমরাও যদি কণ্ঠকে রোধ করো, তোমাদেরও আমার মতোই অবস্থা হবে। তোমরাও সাবধান হয়ে যাও, তোমরাও সাবধান হয়ে যাও। এই উপকারটা করেছে কি করেছে না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দীর্ঘ কথা বলার সময় নেই। আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি এক সময় এই পৃথিবী সমাজতন্ত্র দিয়ে পৃথিবীটা চলতো, সমাজতন্ত্রের নীতি দিয়ে। এই নীতিতে গণতন্ত্রের মতো যখন যার যার অনুকূলে প্রতিষ্ঠিত করে, তখন এই পৃথিবীর মানুষ সমাজতন্ত্রকে লাথি মেরে ডাস্টবিনে ফেলে দিয়ে গণতন্ত্রের সূচনা করে। আজকে আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান প্রেসিডেন্টের নীতি গণতন্ত্রকে এই 16.5 বছর যাবৎ হাসিনা যেভাবে ভুলুণ্ঠিত করেছে, কবরের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। এখন আমাদের কাজকে এটাকে দাফন করা। কি কাজ? দাফন করা। দাফন কিভাবে করতে হবে? আমাদের কওমি আলেম, আলিয়ার আলেম, স্কুল কলেজ ভার্সিটি ছাত্র জনতা, কৃষক শ্রমিক সকলের ঐক্য, সকলের ঐক্যতে ইসলামী বিপ্লব গঠিত হবে। ইসলামী বিপ্লব গঠিত হলে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। হাত পাখার ছায়া করে আপনারা সকলেই দলে দলে যোগদান করে আগামী নির্বাচনে একটি প্রমাণ করতে চাই। আমি আর দীর্ঘ কথা বলতে চাই না। কথা হবে পথে পথে, দেখা হবে পথে পথে, কথা হবে মুক্ত কণ্ঠে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক মুর্শেদ, অ্যাডভোকেট এনামুল হক মুর্শেদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। শেষ বেলায় উপস্থিত সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। وقال الله تعالى في القرآن المجيد: لمن الملك اليوم لله الواحد القهار। আল্লাহ তাআলার ঘোষণা, সেই কিয়ামতের দিবসের জন্য অপেক্ষা করা লাগবে না। আমরা এদেশেই দেখেছি, লিমানিল মুলকুল ইয়াউম, তোমাদের কাছ থেকে আমরা ইতিমধ্যে জবাব নিয়ে গেছি। তোমাদের গলায় দড়ি বেঁধে শামসুদ্দিন মানিক চৌধুরী সাহেব, জাস্টিস পাওয়ারফুল মানিক সাহেব কলাপাতায় শুয়েছিলেন, ওই দিন সমস্ত জাতি দেখেছে। আপনি রাজাকার ছাড়া কথাই বলতেন না, বলতেন 4 কোটি বাংলাদেশে রাজাকার আছে, এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। আপনি কি জানেন না এই 4 কোটির সাথে আরো 12 কোটি রাজাকার আপনাকে ভারত পাঠিয়ে দিবে? মোহতারাম হাজিরিন, শেষ কথা, বিগত 5ই আগস্ট এটা শুরু হয়েছিল 2009 থেকে। সেই 2009 থেকে বিডিআর বিদ্রোহী আপনি 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছিলেন রয়ের পরামর্শে, গণহত্যা ছিল। সেটা ছিল যে প্রথম জেনোসাইড। 2013-তে শাপলা চত্বরে করেছেন জেনোসাইড। 2014-তে নির্বাচনের নামে, প্রহসনের নির্বাচনের নামে বাসে ছাত্রলীগের কর্মীদেরকে দিয়ে আগুন লাগিয়ে জাতির সাথে তামাশা করে গণহত্যা করেছেন। 4 নম্বর, 2021 সনে মোদী বিরোধী আন্দোলনে যখন উলামায়ে কেরাম মাঠে, ব্রাহ্মণবাড়িয়ার 18 জন সহ 26 জন উলামা তালাবাকে শহীদ করে গণহত্যা করিয়েছিলেন। 2024-এ সর্বশেষ যে গণহত্যা করে আজকে ভারতে পালিয়েছেন। আপনি হয়তো জানেন না, এ জাতি জানে, ভারতের সাথে আমাদের প্রত্যর্পণ চুক্তি রয়েছে। অপরাধীদেরকে ভারত থেকে ফেরত পাঠাতে ভারত বাধ্য। উলফাতে শাহাদত চেটিয়াকে 2018 সনে আমরা যেভাবে ফেরত পাঠিয়েছিলাম, আপনাকেও মোদী সরকার সেপ্টেম্বরের 20 তারিখের পর 45 দিন লাল পাসপোর্ট, সংক্ষেপে কথা বলতে হইতেছে, শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি। লাল পাসপোর্ট বাতিল হয়েছে, আপনার কাছে আর কোনো পাসপোর্ট নাই। এই পাসপোর্টের মেয়াদ 45 দিন পরে শেষ হবে। সেপ্টেম্বরের 20 তারিখ পর মোদী সরকার আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে বাধ্য হবে। সেই দিন খেলা হবে, সেই দিন দেখা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা হামিদুর রহমান। মাওলানা হামিদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আপনারা অবগত আছেন এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের খুনি সরকার আমার বাংলাদেশের ইসলাম প্রিয় আলেম ওলামাদের, মাদ্রাসার ছাত্রদের হত্যা করেছে, বিডিআরদের 57 জন সেনা অফিসারকে হত্যা করেছে। সেই হত্যার পিছনে যাদের হাত রয়েছে তাদেরকে ওই খুনির কাতারে আনতে হবে। এই হত্যার পিছনে ষড়যন্ত্রমূলকভাবে কাজ করেছে আমাদের বাংলাদেশের গাদ্দার বেঈমান মিডিয়া সম্প্রদায়। এই পিছনে কাজ করেছে আমাদের বাংলাদেশের জনগণের চিরশত্রু পুলিশ বাহিনী, র্যাব বাহিনী। আমরা তাদেরকে সতর্ক করে বলতে চাই, আমার বাংলাদেশের আর কোন মানুষকে ডিবি পরিচয়ে তুলে নেওয়ার সুযোগ বাংলাদেশের মানুষ দেবে না, দেবে না, দেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মুফতি ওলিউল্লাহ। মুফতি ওলিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আমাদেরকে বসায়া আমাদের মন খুলে দিল খুলে কথা বলার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
সময় সংক্ষিপ্ত, আসর আজান হয়ে যাবে, আমি লম্বা চড়া কথা বলবো না আপনাদের সামনে। তবে আমি দুইটি কথা বলতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা নেতৃত্ব দিচ্ছে, যারা আমাদের সামনে আছে, অন্যান্য যে দলগুলি আছে, আমরা দেখতে পাচ্ছি মুরব্বীরা বহুদিন পর্যন্ত দেখতেছেন আমাদের বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে, আমরা দেখেছি এরকম ভাবে ধানের শীষ মার্কা যারা দেশ পরিচালনা করেছে তাদের নেতৃত্ব আমরা দেখেছি। যারা নৌকা বিষয়ে, যারা নৌকা মার্কা নিয়ে দেশের প্রতিনিধিত্ব করেছে, দেশ পরিচালনা করেছে, তাদের নীতি আমরা দেখেছি। এবং পাশাপাশি নাঙ্গল মার্কা নিয়ে যারা দেশের প্রতিনিধি হিসাবে দেশ পরিচালনা করেছে তাদের নীতি আদর্শ আমরা দেখেছি। আমাদের শায়েখ ও মুর্শিদ ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই, তিনার একটা ঘোষণা, নীতি চাই, নেতা নয়, নীতির পরিবর্তন চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা নেতা দেখতে চাই না, নেতার মতন নেতা হতে হবে, নীতির পরিবর্তন আনতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য যেই দল চেষ্টা প্রচেষ্টা করে, যাদের মাধ্যমে হানাহানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, একে অপরের সাথে ভেদাভেদ নাই, সেই দল হলো একমাত্র বাংলার জমিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে একটা আহ্বান করতে চাই, যেই দলের মাধ্যমে ভাই ভাইয়ের সাথে মারামারি নাই, পাড়া পাড়ার সাথে মারামারি নাই, বন্ধু বন্ধুর সাথে বিবাদ নাই, বিচ্ছেদ নাই, সেই দলের অন্তর্ভুক্ত হয়ে ইসলামী আন্দোলনের ছায়াতলে আসে আমিরুল মুজাহিদিনের নেতৃত্বে আমরা আস্তে আস্তে অগ্রসর হয়ে বাংলার জমিনে সমস্ত ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আন্দোলন মার্কা, হাত মার্কা শক্তিশালী করে আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জয়যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পীর সাহেব চরমোনাই ঐতিহাসিক যে স্লোগান দিয়েছেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই এই নীতিকে নিয়ে যদি আমরা সামনে অগ্রসর হতে পারি, আমাদের কাছে ইসলামী আন্দোলন, ইসলামপন্থীদের কাছে বিএনপি আওয়ামী লীগ কেউই অনিরাপদ নয়। ইসলামী আন্দোলন ইসলামপন্থীদের কাছে বিএনপি আওয়ামী লীগ সহ সকল দলই নিরাপদ। এই জন্য ইসলামী শাসনের বাহিরে আমাদের কোনো আর খোলা রাস্তা নাই। সকল শান্তির জন্য ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নাই। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি নুরুল ইসলাম হাকিমি। মুফতি নুরুল ইসলাম হাকিমি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলাধীন কেন্দুয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণ জমায়েতে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলার উপদেষ্টা, উপস্থিত রয়েছেন সম্মানিত সেক্রেটারি মুফতি ওলিউল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি সহ উপস্থিত রয়েছেন জেলা ও থানার ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ ভাইয়েরা, উপস্থিত রয়েছেন জাতির সূর্য সন্তান ওলামায়ে কেরাম, উপস্থিত রয়েছেন এদেশের মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত যে শক্তি অপসারণ ঘটেছে, যে শক্তি পরাজিত হয়েছে, সেই পরাজয় দীর্ঘায়ু হোক, সবাই পড়ি আমিন। দীর্ঘায়ু বললেও ভুল হবে, চিরতরে মুছে যাক, আর কোনোদিন এদেশে জালেমের শাহী মসনদ কায়েম না হোক, সেই আরজি আমরা মহান প্রভুর দরবারে পেশ করছি, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এটা গতানুগতিক কোনো ওয়াজ মাহফিলের মঞ্চ নয়, গতানুগতিক কোনো তাফসীর মাহফিল নয়। জেনে বুঝে সুস্থ মস্তিষ্কে আমরা সমবেত হয়েছি। আমরা যারা এখানে এসেছি, আমরা সকলেই ইসলাম চাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কথার উপরে যদি আমরা ঐক্যমত পোষণ করতে পারি, বক্তাগণ অনেক কথা বলেছেন যেগুলি আমি পুনরাবৃত্ত করতে চাচ্ছি না, সময় কম। সমাবেশের সময় যথাসময়ে আমরা শেষ করব ইনশাআল্লাহ। আমি দুই একটি কথা না বললেই নয় যেগুলি, সেগুলি শুধু বলে কথা শেষ করছি। এটা শুধু আমাদের মনের আবেগের বহিঃপ্রকাশ ঘটিয়ে ক্ষান্ত হলেই হবে না। ইসলাম যদি সত্যিকার অর্থে আমরা চাই, ইসলাম এদেশে যেমন কচুরি পানার মতো ভেসে আসে নাই, ইসলাম এসেছে লাখো শহীদের রক্তের বন্যার উপর দিয়ে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আবার যদি ইসলামকে ক্ষমতায় নিতে চাই, যেমন ভাবে বিগত দিনে ফেরাউন এবং নমরুদ সাদ্দাদের ভূমিকায় যারা অবতীর্ণ হয়েছিল, তাদের সকল অপশক্তিকে পরাজিত করার জন্য আমার ভাই সাইদ রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে, আমার ভাই মুগ্ধর রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে, শাপলা চত্বরে আমার হাজারো উস্তাদ আসাদ একরাম তুলাবাইজনের রক্তের বন্যা বাহার প্রয়োজন হয়েছে। এই স্বৈর শাসক চেয়েছিল রক্তের বন্যা বয়ে যাক, আমার ক্ষমতার মসনদ টিকে থাকবে। আবারও প্রমাণিত হয়েছে, রক্তের বন্যার উপর দিয়ে কেউ ক্ষমতার মসনদ টিকে রাখতে পারে না। আমাদের স্পষ্ট বার্তা এবং দাবি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, বর্তমান যে সরকার বসেছেন, আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি, দেশকে আবার পুনর্গঠন করার জন্য যে কোনো সময়ে যে কোনো আত্মত্যাগ আমরা দিতে প্রস্তুত আছি। জোরে বলেন ঠিক না বেঠিক? সাবধান, সতর্ক করতে চাই, বর্তমান যে সরকার আছেন এবং ভবিষ্যতে যারা আসার পরিকল্পনা ম্যাপ তৈয়ার করছেন, সবাইকে সতর্ক করতে চাই একটি কথা বলে, যাদের ইসলামের নাম শুনলে অ্যালার্জি আছে, অ্যালার্জির ট্যাবলেট ভালো করে খেয়ে নাও। আগামী দিন হবে বাংলাদেশ ইসলামের দেশ, আগামী পৃথিবী হবে মুসলমান এবং ইসলামের বিজয়ের দেশ।
তালেবান শুরু করেছে, মধ্যে মুজাহিদিনগণ শুরু করেছে। আজ এই মঞ্চের দিকে তাকিয়ে দেখো, এখানে শুধু ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ ক্ষান্ত থাকে নাই, বরং সর্বস্তরের ওলামায়ে কেরাম এবং আপামর জনগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমাদেরও দীপ্ত শপথ গ্রহণ করতে হবে, কোন পরাজিত শক্তি আবার যেন চেপে বসতে না পারে। আবার যারা 52 বছর পর্যন্ত দেশকে একের পর এক পালা বদল হয়ে যারা ক্ষমতার মসনদে আধিষ্ঠ হয়ে এ দেশকে চুষে চুষে খেয়েছে, আবার লুটতরাজ চালাচ্ছে, অনৈক্য সৃষ্টির পরিকল্পনা ম্যাপ আর চেয়ার তৈয়ার করছে, তাদেরকেও আমাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? অভিন্ন ব্যালট পেপারের মাধ্যমে ইসলামী আন্দোলন সহ সমমনা ইসলামী দলগুলি যদি আমরা আপনাদের খেদমতে আপনাদের পূর্ণ অধিকার যা হরণ করা হয়েছিল, ভোটের অধিকার, বর্তমান সরকারকে বলবো, ভোট অধিকার জনগণের অধিকার, এ দেশের মালিক জনগণ। আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীন ভূমি দান করেছেন। আর কোন পাতানো নির্বাচন আমরা চাই না। জোরে বলেন ঠিক না বেঠিক? আর পাতানো নির্বাচন যদি না হয়, আর ইসলামের পক্ষে যদি আমরা মত ব্যক্ত করে ব্যালট পেপার ছাপাতে পারি, আশাবাদী ও মুসলমান ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, রাত দিন একাকার করে প্রত্যেকটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্গ তৈয়ার করতে হবে। সামনের নির্বাচন আর গতানুগতিক আগের নির্বাচন চিন্তা করলে ভুলে যান। সামনের নির্বাচন হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত, একবারে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে স্বাধীনতা ৭১-এ অর্জন হয়েছিল, সে বাস্তব নমুনায় আমরা আবার ফিরে যেতে চাই। সোনালী যুগ, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেভাবে খোলাফায়ে রাশিদিন গোটা পৃথিবীকে পরিচালনা করেছিলেন কোরআন ও হাদিসের আলোকে, আমরা আবার সেই সোনালী যুগে ফিরে যেতে চাই। কারা কারা দু হাত তুলে দেখান। আমার শেষ কথা, লম্বা কোনো বক্তব্য নয়। আমার শেষ কথা, ইসলামী দল, ইসলামী আন্দোলন সহ এই বাংলাদেশে অনেক রয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন আমি কেন করব, এই কথাটা বলে আমার বক্তব্য শেষ। লম্বা বক্তব্যের চেয়ে কাজের প্রয়োজন বেশি। ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু বক্তব্য দিয়েই দেশ স্বাধীন চলে না, স্বাধীনতা অর্জন হয় না। ইসলামী আন্দোলন বিশ্বাস করে রক্ত যেখানে দেওয়ার দিতে হবে, ঘাম যেখানে ঝরার সেখানে ঝরাইতে হবে, তারপরেও ইসলামের চির বিজয় চিনিয়ে আনতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? যে কারণেই এই 24-এর স্বাধীনতার দিনে দেখেছেন, এই সময়ে যারা ময়দানে অবতীর্ণ হয়েছিল, অন্য কোন রাজনৈতিক ব্যানারে কাউকে দেখা যায় নাই, একমাত্র ইসলামী আন্দোলন রাজনৈতিক ব্যানারে সমস্ত শক্তি দিয়ে এই কারফিউ ভেঙ্গে বঙ্গভবনের দিকে অগ্রসর হয়েছিলেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কারণেই বলবো, পরীক্ষিত নেতা আমরা পেয়েছি শায়েখে চরমোনাই এবং আমিরুল মুজাহিদিন আমাদের পীর সাহেব পরীক্ষিত লড়াকু সৈনিক, যে ময়দান থেকে কখনো কর্মীদেরকে রেখে পলায়ন করার নেতা নয়। আর শক্তিশালী রাজনৈতিক দলের জন্য যোগ্য নেতৃত্বের প্রয়োজন, বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করব, আমার কেন্দ্রবাসীকে লক্ষ্য করে বলবো, যার যে যোগ্যতা রয়েছে আপনারা সেই যোগ্যতা অনুযায়ী চেয়ার পাবেন। এখনো সময় আছে, আওয়ামী লীগ, বিএনপি, লাঙ্গল ইত্যাদি সব কিছু বাদ দিয়ে ইসলামী আন্দোলনের পতাকা ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। সবাইকে আপন জায়গায় স্থান দেওয়া হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? শেষ কথা, ইসলামী আন্দোলন এই জন্য করব, ইসলামী আন্দোলন একমাত্র চায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে, একমাত্র চায় কারো লেজে।